নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে আজকে যে গুরুত্বপূর্ণ বিষয়টা আপনাদের সামনে তুলে ধরব তা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয়। কারণ 7ই জুন 2024 থেকেই তিন রাশির জাতক বা জাতিকাদের জীবনে শুধু টাকা আর টাকা, শুধু লক্ষ্মী লাভের যোগ, অর্থ লাভ আপনারা দেখতে পাবেন। সম্পদ, আকর্ষণ, ঐশ্বর্য, প্রেমের কারক গ্রহ কে? সে হচ্ছে শুক্র। আর এই 12টি রাশির জাতক বা জাতিকাদের জীবনকেই প্রভাবিত করে সে। তাই রাশি পরিবর্তনের সঙ্গে সঙ্গে শুক্রের সেই নেগেটিভ আর পজিটিভ প্রভাব কিন্তু বিভিন্ন রাশির উপরই পড়ে। আর এই সময় শুক্র রোহিণী নক্ষত্রে অবস্থিত, কিন্তু 7ই জুন মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করবে। 18ই জুন সকাল 8টা 25 মিনিটে, অবশ্যই ভোর 4টা 51 মিনিট পর্যন্ত থাকছে শুক্র। এই 11 দিন তিন রাশির জাতক বা জাতিকাদের ভাগ্য উজ্জ্বল হতে চলেছে। তাহলে কোন সেই তিন রাশি, সেটাই কিন্তু আজকের ভিডিওয় আমরা জানব। শুক্র মৃগশিরা নক্ষত্রে প্রবেশের ফলে কোন কোন রাশির জাতক জাতিকারা বিপুলভাবে লাভবান হতে চলেছেন, আজকের ভিডিওয় সেটাই আমরা তুলে ধরব। প্রথমেই চলে আসবো মিথুন রাশি। মৃগশিরা নক্ষত্রে শুক্রের প্রবেশের সঙ্গে সঙ্গে এই মিথুন রাশির জাতক বা জাতিকারা অনুকূল ফল পেতে থাকবেন। এক্ষেত্রে আপনারা দেখবেন আপনাদের স্বাচ্ছন্দ্য, সুযোগ সুবিধা বৃদ্ধি পাবে, দীর্ঘ ভ্রমণ করতে পারবেন, কর্মজীবনের ক্ষেত্রে আপনি সুবিধা পাবেন, দীর্ঘ অমীমাংসিত কাজ শেষ হয়ে যাবে। পাশাপাশি আপনি বৈষয়িক আনন্দ লাভ করবেন। এর পাশাপাশি ব্যবসায় লাভের সম্ভাবনা থাকছে। নিজের ব্যবসা শুরু করার কথা ভাবলে এই সময়ের মধ্যে আপনি করতেই পারেন। তবে অর্থনৈতিক বৃদ্ধি রয়েছে, আয়ের কোনো নতুন উৎস তৈরি হবে, স্বাস্থ্যও ভালো থাকবে। আমরা দ্বিতীয় নম্বরে যে রাশিটির কথা বলবো তা হচ্ছে কন্যা রাশি। শুক্রের মৃগশিরা নক্ষত্রে প্রবেশের সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পাবেন আপনাদের জীবনে সৌভাগ্যের বন্যা বয়ে যাবে। আরও আর্থিক লাভের সম্ভাবনা থাকছে। কর্মজীবনে আপনার কাজ প্রশংসিত হবে। যারা উচ্চপদস্থ কর্মকর্তারা রয়েছেন তাদের দৃষ্টি অবশ্যই আপনার উপর থাকবে, আপনাকে কিছু বড় দায়িত্ব দেবে। অবশ্যই এই সুযোগকে কাজে লাগাতে পারলে আপনি লাভবান হবেন। ব্যবসায় আপনি প্রচুর মুনাফা অর্জন করবেন, আপনি ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন। আপনার ব্যবসাকে দ্বিগুণ করে ফেলার দায়িত্ব আপনার। অর্থনৈতিক অবস্থান ভালো যাবে। চেষ্টা করলে ভবিষ্যতের জন্য বড় কাজ আপনি করতেই পারেন। স্বাস্থ্যও ভালো থাকবে। আর তৃতীয় নম্বরে আমরা যে রাশিটির কথা বলবো তা হচ্ছে কুম্ভ রাশি। শুক্রের রাশি পরিবর্তন এই রাশির জাতক বা জাতিকাদের জন্য শুভ ফল দিতে চলেছে।
আপনি বৈষয়িক সুখ লাভ করবেন, কর্মজীবনে সাফল্য পাবেন, চাকরিতে আপনি লাভবান হবেন। এর পাশাপাশি ব্যবসায় প্রচুর লাভ হবে। কেউ বেশি সাফল্য, আবার কেউ বেশি অর্থনৈতিক পরিস্থিতি আগের চেয়ে অনেক ভালো করে ফেলবেন। আপনি অর্থ সঞ্চয় করতে গিয়ে সফলতা লাভ করবেন। আপনি স্ত্রীর সঙ্গে ভালো সময় কাটাবেন, সম্পর্ক মজবুত থাকবে, আর পরিবারের সঙ্গে ভালো সময় কাটাতে পারবেন। স্বাস্থ্য ভালো যাবে। যারা নতুন কর্ম খুঁজছিলেন তাদের জন্যও সাফল্য রয়েছে। পদোন্নতির বিশাল সম্ভাবনা কিন্তু থেকেই যাচ্ছে। তাই অবশ্যই দেরি না করে মিলিয়ে ফেলুন আপনার জন্মরাশির মধ্যে রয়েছে কিনা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য পদ অবশ্যই গ্রহণ করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।